নমস্কার। আজকের প্রসঙ্গ একটু অন্যরকম। দক্ষিণেশ্বরে ভগবান শ্রী রামকৃষ্ণের তখন সাধনকাল, আর তাকে সর্বক্ষণ যিনি রক্ষা করে চলেছেন তিনি তার ভাগিনেয় হৃদয়, তিনি হৃদয় নামে পরিচিত, হৃদয় মুখোপাধ্যায়। ঠাকুর একবার বলছেন যে আমার সেই সাধনকালে আমি কোথায় আছি, কি করছি, কোনখানে পড়ে আছি, কি খাচ্ছি না খাচ্ছি, আমার নিজের কোনো খেয়াল নেই। ওই হৃদয় যদি না থাকতো তাহলে হয়তো আমার এই দেহ থাকতো না। এমনই এক সুন্দর সম্পর্ক ভাগিনেয় হৃদয়ের সঙ্গে। আর হৃদয় স্বাস্থ্যবান, লম্বা চওড়া একজন মানুষ, তিনি Mathur বাবুরও খুব প্রিয় এবং মন্দিরে কর্তৃত্ব অনেকটা তার উপরেই বর্তেছিল। Mathur Babu তাকে খুব ভালোবাসতেন, আর হৃদয়েরও সে যোগ্যতা ছিল। কিন্তু কথাটা হলো এই, সকলেই তো সব কিছু হতে পারে না। তার মামা ভগবান শ্রী রামকৃষ্ণ তিনি একজন সাধক এবং প্রমাণিত তিনি একজন অবতার। তিনি সারাদিন কখনো ভূমণ্ডলে থাকেন, কখনো অন্য লোকে চলে যান। এখন ভাগিনেয় হৃদয়ের খুব ইচ্ছে হলো যে তিনিও মামার মতো এরকম ঐশী শক্তির অধিকারী হবেন। একদিন হয়েছে কি, দক্ষিণেশ্বরে রাত্রির বেলা ঠাকুর ঝাউতলায় যাবেন, বোধহয় কোনো শৌচ কার্যে। হৃদয় তার সঙ্গে চলেছেন।
তারা Panchbati র অতিক্রম করে ওই ঝাউতলায় যাবেন। হৃদয় হঠাৎ দেখছেন যে তার মামার সারা শরীর থেকে একটা জ্যোতি বেরিয়েছে এবং সেই জ্যোতিতে Panchbati র সমস্ত গাছপালা আলোকিত হয়ে গেছে। আর দেখছেন কি যে ঠাকুরের পা ভূমিতে নেই, ভূমি থেকে কিছুটা উঁচুতে, এবং তিনি ভেসে ভেসে যেন চলেছেন। হৃদয় ভাবছেন যে এ কি আমি ভুল দেখছি? আচ্ছা দেখি তো আমি একবার আমার দিকে তাকিয়ে। উনি নিজের দিকে তাকিয়ে দেখছেন ওরও শরীর থেকে একটা জ্যোতি বেরোচ্ছে। তখন উনি চিৎকার শুরু করেছেন, ও মামা, আমরা দুজনেই ভগবান হয়ে গেছি, আমরা এখানে আর কেন আছি? চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, গিয়ে আমরা একটা আলাদা মন্দির, আলাদা একটা প্রতিষ্ঠান করি, দেশে দেশে ঘুরে বেড়াই, মানুষকে ধর্মকথা শোনাই। এমন চিৎকার করছেন, ঠাকুর সঙ্গে সঙ্গে তার বুকে হাত দিয়ে মাকে উদ্দেশ্য করে বলেন, মা শিগগিরই একে জড়ো করে দাও। এই কথা বলা মাত্রই হৃদয় চুপসে গেলেন। হৃদয় মামাকে বলছেন, তুমি এরম করলে কেন? আমার এই দর্শন, আমারও গা দিয়ে জ্যোতি বেরোচ্ছে, তুমি হঠাৎ মাকে বললে একে জড়ো করে দাও। হৃদয় খুব রাগীও ছিলেন। তখন ঠাকুর বলছেন, তুই রেগে যাচ্ছিস কেন? তুই এরকম চিৎকার করছিস, চারিদিক থেকে লোকজন এসে পড়বে তো। আমি কি তোকে চিরকালের জন্য জড়ো হতে বলেছি? তুই এই মুহূর্তে একটু শান্ত হ। হৃদয় কিছু বললেন না, কিন্তু মনে মনে ভীষণ মামার ওপর চটে গেলেন। এই মামার সঙ্গে তার একটা বিরোধিতার সম্পর্ক তৈরি হলো। এরপরে হৃদয় ঠিক করলেন, ঠিক আছে, আমারও তো গা দিয়ে জ্যোতি বেরিয়েছে, আমি বা তোমার চেয়ে কম যাই কিসের? তিনি চুপি চুপি ঠাকুর যেভাবে সাধন ভজন করতেন সেইভাবে সাধন ভজন শুরু করলেন। সেটা কীরকম? ঠাকুর যখন Panchbati তে আমলকিতলার সেই একটা নিচু জায়গা, সেখানে যখন তিনি বসতেন তখন তিনি তার পরিধেয় বস্ত্র এবং পৈতে সমস্ত ত্যাগ করতেন। হৃদয়ও ঠিক সেইভাবে পরিধেয় বস্ত্র এবং পৈতে ত্যাগ করে ধ্যান করতে শুরু করলেন। এবং যখন মন্দিরে, উনি তো মূল মন্দিরের পূজারী ছিলেন, উনি যখন পুজো করতে বসতেন তখনও সেই রকম ঠাকুরের মতো একটা ভাব আসতে শুরু করলো। Mathur Babu তখন একদিন ঠাকুরকে বললেন, এ তুমি কি করলে?
আমরা তো দুজন নন্দী ভৃঙ্গির মতো তোমাকে সেবা করবো এই রকমই ঠিক ছিল, তুমি যদি হৃদয়কেও এইরকম করে দাও তাহলে আর কি করে কি হবে। ঠাকুর একটু হেসেছিলেন। এরপরে কি হলো, হৃদয়ের সাহস আরও একটু বেড়ে গেল। উনি ঠিক করলেন যে আমি এবার ঠাকুর Panchbati তে যে আসনে বসে ধ্যান ধারণা করতেন, মধ্যরাতে তিনি সেখানেও সেইভাবেই ধ্যান ধারণা করবেন। একদিন গিয়ে তো তিনি সেখানে বসেছেন, বসে সবে বোধহয় একটু ধ্যান শুরু করেছেন, আর এমন সময় ঠাকুরও ওই Panchbati র পথ দিয়ে ঝাউতলার দিকে যাচ্ছিলেন। হঠাৎ শুনছেন হৃদয়ের আর্তনাদ, ও মামা গো, ও মামা গো, জ্বলে পুড়ে মারা গেলাম গো, জ্বলে পুড়ে মারা গেলাম গো। ঠাকুর ভাগিনেয় হৃদয়ের গলা শুনে কাছে এসে বলছেন, কি হলো তোর? বললেই দেখো না, তোমার এই আসনে বসে আমি ধ্যান করছিলাম, আমার গায়ে কে যেন মালসা মালসা আগুন ঢেলে দিয়েছে, আমার সমস্ত শরীর জ্বলে পুড়ে গেল। ঠাকুর তখন তার স্নিগ্ধ হাতটি তার সারা গায়ে বুলিয়ে দিলেন এবং হৃদয়ের সেই জ্বালা যন্ত্রণা কমে গেল। কিন্তু মামার প্রতি তার যে একটা অভিযোগ, বিদ্বেষ, এটা কিন্তু রয়েই গেল যে মামা তাকে তার সব কিছু ক্ষমতা দিচ্ছেন না। তারও ইচ্ছে ছিল তিনিও ঠাকুরের মতোই আরেকজন এইরকম অলৌকিক সাধক হয়ে উঠবেন। ঠাকুর তাকে বারে বারে বলছেন, ওরে তোর এ পথ নয়, তুই আমার সেবা কর, সেবা কর, সেবা করলেই তুই যা চাইছিস তাই পাবি। কিন্তু হৃদয় তার সে কথা শুনবে না। ইতিমধ্যে হলো কি, কলকাতার এক বিখ্যাত মারোয়াড়ি লক্ষ্মীনারায়ণ মারোয়াড়ি, তিনি ঠাকুরের কাছে এলেন। এসে দেখছেন কি ঠাকুরের তো সব কিছুই খুব সুন্দর ছিমছাম থাকতো, তার বিছানার চাদরটি একটু ছেঁড়া। এটি উনি দেখে গেলেন। পরে এসেছেন 10,000 টাকা নিয়ে এবং ঠাকুরের কাছে বিনীতভাবে বলছেন যে আপনি এই অর্থটি গ্রহণ করুন, করলে আপনার নিজের যা প্রয়োজন সেগুলো আপনি করে নিতে পারবেন। ঠাকুর বললেন, এ আমি নিতে পারবো না। যখন খুব চাপাচাপি করছেন ঠাকুর কেঁদে ফেলেছেন, বললেন আমাকে রক্ষা করো। তখন মারোয়াড়ি দেখলেন তো মহা মুশকিল। তখন তিনি বললেন, ঠিক আছে, আপনার সহধর্মিণী এটা গ্রহণ করুন। মা সারদা নহবত থেকে বলে পাঠালেন, আমার নেওয়া মানেই তো ওনার নেওয়া। তখন ঠাকুর বললেন, তখন সেই মারোয়াড়ি বলছেন যে তাহলে আপনার ভাগ্নের নামে দিই। ঠাকুর বললেন, না, কারোর নামে নয়, ভাগ্নের নেওয়া মানেই তো আমার নেওয়া।
লক্ষ্মীনারায়ণ তখন একটি কথা বলে গেলেন যে আপনার এখনো হতে দেরি আছে, কারণ আপনার ত্যায্য গ্রাহ্য এই বোধ এখনো রয়ে গেছে, বলে তিনি খুব ক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। এইবার হৃদয় তো আরও রেগে গেল, প্রায় খেপেই গেলেন মামার ওপর, যে তুমি এটা কি করলে, তুমি টাকা নিলে না কেন? ঠাকুর হাসছেন। ঠাকুর একদিন রামপ্রসাদের একটি গান গাইছেন, সে গানটি হচ্ছে ওমা, সে গানটি রামপ্রসাদের গান, সে গানটি হচ্ছে ওমা কাঁদছে কে তোর ধন বিহনে, রত্ন আদি ধন দিবি মা পড়ে রবে ঘরের কোণে। এই গানটি তিনি গাইছেন, খুব মগ্ন হয়ে গাইছেন। হৃদয় গানটি শুনে বিকৃত স্বরে মামাকে ভিঞ্চি কাটছে, কে চায় মা তোর ধনরত্ন, তা তুমি এখানে পড়ে আছো কেন? এই হৃদয়ের সঙ্গে ঠাকুরের একটা দূরত্ব তৈরি হতে থাকলো থাকলো। ঠাকুর দেখছেন এবং ভয় পাচ্ছেন এরপর কি হয়। এরপর একদিন হলো কি, দক্ষিণেশ্বরের সেদিন প্রতিষ্ঠা দিবস, কুটি বাড়িতে TtrailokyBabu এসছেন, তার কন্যার সদ্য বিয়ে হয়েছে, সেও এসছে। এবার তো ঘটা করে হৃদয় পুজোয় বসেছেন। পুজো করতে বসে দেখছেন যে ত্রৈলোক্যবাবুর ওই মেয়েটি বেশ সেজে গুজে মন্দিরের দরজার বাঁ পাশে দাঁড়িয়ে আছে। হৃদয় তো মামাকে অনুকরণ করছে। সঙ্গে সঙ্গে তিনি ফুল, বেলপাতা, জবা ফুল ইত্যাদি নিয়ে তার পায়ে অঞ্জলি দিয়েছেন। এই একবারে হইচই পড়ে গেল। ত্রৈলোক্যবাবুর স্ত্রী বললেন, এ কি সর্বনেশে কথা, আমার মেয়ে বাঁচলে হয়। trailokyBabu তখন এত ক্ষিপ্ত হয়ে গেছেন, দরওয়ানকে ডেকে বললেন, ওটাকে আসন থেকে তুলে ঘাড় ধরে এক বস্ত্রের মন্দিরের বাইরে, একদম গেটের বাইরে বার করে দাও, আর যেন এখানে না ঢোকে। আর যদি ওনার মামাও যেতে ইচ্ছা করে তাকেও পাঠিয়ে দাও। মন্দিরের কর্মচারীরা এসে ঠাকুরকে বলছেন যে উনি তো এই কথা বলছেন। ঠাকুর বললেন, তাতে কি আছে। ঠাকুরের হাতে একটা গামছা ছিল, সেটা কাঁধে ফেলে ঠাকুর নিজের ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলেছেন। কুটি বাড়ির কাছাকাছি যখন এসছেন তখন ত্রৈলোক্য এবং ত্রৈলোক্যবাবুর স্ত্রী দুজনে ওখানে বসে আছেন। ত্রৈলোক্যবাবুর স্ত্রী ত্রৈলোক্যবাবুকে বলছেন, এ তুমি কি করছো? মন্দিরের জিনিস সব, মন্দিরের জিনিস লক্ষ্মী, তাকে তুমি তাড়িয়ে দিচ্ছ। তখন ত্রৈলোক্যবাবু এসে ঠাকুরকে বলছেন যে আপনাকে তো আমি যেতে বলিনি। ঠাকুর এমন নিরহংকারী, এমন তার স্বভাব, তিনি এসে কুটিবাড়ির একটি ধাপে বসে গামছা দিয়ে বাতাস করছেন। এই যে হৃদয় চিরকালের জন্য বেরিয়ে গেল, আর কিন্তু সে দক্ষিণেশ্বরে ফিরতে পারল না। এবং এই যে ভাগিনেয় হৃদয়, যিনি 14 বছর ঠাকুরের সেবা করেছেন, ঠাকুর বলছেন হৃদয় না থাকলে আমার দেহ থাকতো না, কিন্তু তার এই যে উচ্চ আকাঙ্ক্ষা, যা হওয়া যায় না তাই হতে চাইছি, এই যে উচ্চ আকাঙ্ক্ষা এবং হৃদয়ের শেষকালে এত অর্থলিপ্সু হয়ে গেল। রামদত্ত মশাই লিখছেন যে হৃদয়কে খুশি করতে না পারলে ঠাকুরের ঘরে বসার অধিকার পাওয়া যেত না। এবং Mathur Babu তাকে মনে করতেন এই মন্দিরেরই একজন ম্যানেজার। সেই অহংকারে সে সকলের সঙ্গে এত দুর্ব্যবহার করেছিলেন যে কেউই তাকে আর পছন্দ করতে পারতেন না। এই যে হৃদয় এক বস্ত্রে বেরিয়ে গেলেন, একটি জিনিসও নেওয়ার অধিকার তার রইল না। ঠাকুর বলছেন, একটা গল্পে বলেছিলেন না, যে একটি বাগান এবং সেখানকার যে বাগানের রক্ষক, সে বলছে এই আমার আম গাছ, এই আমার জাম গাছ, এই আমার ফুল, এই আমার সরোবর, এইসব বলছে টলছে বটে। কিন্তু ঠাকুর বলছেন মালিক যদি ঘাড় ধাক্কা দিয়ে বেরিয়ে বার করে দেয়, তাহলে তার নিজের আম কাঠের সিন্দুকটি পর্যন্ত আর নিয়ে যাওয়ার ক্ষমতা থাকে না। হৃদয়ের ঠিক তাই হলো। পরবর্তীকালে যখন অবস্থা তার পড়ে আসে ভয়ঙ্কর, মানে দ্বিতীয়বার আবার বিয়ে করেছেন। প্রথমবার তার স্ত্রী মারা যাবার পর বৈরাগ্য এসেছিল, ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বরে এসেছিলেন এবং ঠাকুরের সঙ্গে বিভিন্ন জায়গায় তীর্থ ভ্রমণ করেছিলেন সেই হৃদয়। আর এই যে দ্বিতীয়বার বিয়ে করেছেন এবং বাড়িতে আবার ঠাকুরের নির্দেশেই তিনি 3 বছর পর পর দুর্গাপুজোও করেছেন, Mathur Babu টাকা সাহায্য করেছিলেন। হৃদয়ের এই যে অহংকার, সেই অহংকারের ভয়ঙ্কর পতন হলো। তিনি যদু মল্লিকের বাগান বাড়ির সামনে এসে দাঁড়িয়ে খবর পাঠাতেন মামার কাছে যে আমি এসেছি, একটু গিয়ে বলো। ঠাকুর হয়তো ভক্তদের সঙ্গে ঘরে বসে আছেন, বলেন দাঁড়াও থামো, হৃদয় এসছে, একটু দেখা করে আসি। হৃদয়ের সঙ্গে দেখা করতে গেছেন, পথের ওপরে হৃদয় ভূমিষ্ঠ হয়ে তার পায়ের উপর মাথা ঠেকিয়ে প্রণাম করছে আর বলছে বড় অভাব যাচ্ছে। ঠাকুর তখন ভক্তদের বলতেন হৃদয়ের বড্ড অভাব যাচ্ছে, হৃদয়ের জন্য তোমরা কিছু করতে পারো না। এই যে হৃদয়ের সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল, এবং হৃদয়ের এই পরিণতির থেকে আমরা এই শিক্ষাটাই বোধহয় নিতে পারি যে ভগবানের সঙ্গ করলেও অহংকার, অস্মিতা, অর্থলিপ্সা, নিজের ভেতরটাকে পরিবর্তন করতে না পারলে, স্বভাবের পরিবর্তন না আনতে পারলে, ভেতর থেকে কাম ক্রোধ লোভ মোহ মদমাৎসর্য দূর করতে না পারলে, সম্পূর্ণ শুদ্ধ না হলে ঈশ্বর লাভ করা যায় না। ঠাকুর তো বারবার বলছেন আমার সেবা কর, সেবা তো করেও ছিলেন, কিন্তু ওই একটি দোষ, তার লোভ দিনে দিনে বেড়ে যেতে লাগলো। টাকা টাকা টাকা, ঠাকুর সেই কথাই বলতেন, টাকায় কি হয় একবার ভেবে দেখো। একটা ভালো বাড়ি হতে পারে, কিছু ভালো খাবার দাবার হতে পারে, একটা গাড়ি হতে পারে, কিন্তু টাকায় তো ঈশ্বর লাভ হয় না। ঈশ্বর লাভ করতে গেলে নিজেকে শুদ্ধ করতে হয়, সমস্ত কামনা বাসনার ঊর্ধ্বে চলে যেতে হয়, একটা মানসিক অবস্থায় পৌঁছতে হয়। হৃদয় তো পারেননি। ঠাকুর সেই দিন রক্ষা করেছিলেন, তাহলে সেই দিনই তো হৃদয় পুড়ে মারা যেত। সেই কারণে সাধকের সাধনার আসনে বসে এইসব করা উচিত নয়, এগুলো এক ধরনের ছেলে মানুষই। নমস্কার।